Hi everyone, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? sharmin cooking world আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের জন্য একটা recipe নিয়ে চলে আসলাম। তো রেসিপিটা রান্না করার আগে হচ্ছে এগুলাকে একটু সিদ্ধ করতে হবে। আজকে আমি হচ্ছে রান্না করব ফুসফুস। তো আমি হচ্ছে এখানে চুলায় পানি বসিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি হচ্ছে লবণ, এখানে দিয়ে দিব হচ্ছে হলুদ। ফুসফুসগুলো রান্না করার আগে হচ্ছে একটু যদি এভাবে সিদ্ধ করে ফেলেন তাহলে খেতেও ভালো লাগবে, একটা যে গন্ধ থাকে গন্ধটাও চলে যাবে। তো আমি এগুলো দিয়ে দিলাম। এখন আমি এই যেগুলো দিয়ে দিব। তো দেখেন এগুলো হচ্ছে কলিজা আর এদিকে হচ্ছে ফুসফুস। তো এদিকে কলিজা একটু জিব্বাও আছে আর এদিকে ফুসফুস আছে, দুটোটা মিক্স করে রান্না করব। আমি এক এক করে হচ্ছে এগুলো সব এখানে দিয়ে দিব। ও সরি, এগুলো সব সিদ্ধ করতে দিয়ে দিব। তা আমি এগুলো দিয়ে দিলাম, এগুলো কিছুক্ষণ সিদ্ধ হোক। তো আমি এগুলোকে হচ্ছে 15 মিনিটের মতো সিদ্ধ করলাম। এটা দেখতে পাচ্ছেন পানিগুলো একদম টেনে গেছে, যা পানি আছে। আর আমি সিদ্ধ করে দেখেন আমার রান্না করতে আর বেশি সময় লাগবে না। তো 15 মিনিটের মতো সিদ্ধ করে আমি এখন যেটা করব, আমি পানিগুলোকে ফেলে এগুলোকে আবারও ধুয়ে ফেলবো। দেখেন আপনাদেরকে একটু দেখায় যে দেখেন হলুদ দিলে একটা সুন্দর কালার আসে, ভালোই লাগে। তো আমি হচ্ছে এখন সয়াবিন তেল দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন এটা একদম মানে কি বলবো ইয়া হয়ে গেছে, সিদ্ধ করে একদম ভালো করে আমি ধুয়ে ফেলছি। দেখেন একদম জর্জরা হয়ে গেছে। এরকম হলে গন্ধও থাকে না, দেখতেও ভালো লাগে, রান্না করলে খাইতেও ভালো লাগে। তো আমি হচ্ছে আমার তেলটা গরম হয়ে গেল, আমি এখন তেজপাতা দিয়ে দিব, 5টা এলাচ দিয়ে দিব, এই যে 4টা লং দিয়ে দিলাম, 10-12টা গোলমরিচ দিয়ে দিলাম। তো এগুলাকে হচ্ছে আমি একটু ভেজে নিব। আমি দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো বেশি করে পেঁয়াজ দিয়ে দিছি, এখানে বড় বড় 2টা পেঁয়াজ এগুলাকে হচ্ছে কুচি করে দিয়ে দিছি। এখন এগুলাকে আমি একটু ভেজে নিব।
তো আমি হচ্ছে এখন দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ, এগুলো পেঁয়াজ বাটা। তো আমি হচ্ছে এখন দিয়ে দিব 2 চামচ পেঁয়াজ, এগুলো পেঁয়াজ বাটা, হাফ চামচ হচ্ছে রসুন বাটা। এগুলোকে হচ্ছে আমি একটু কষিয়ে নিব। তো বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন, যারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটা অন করে দিবেন। এত করে যখনই আমি ভিডিও ছাড়বো সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার একটা ফেসবুক পেজ আছে, আপনারা চাইলে আমার ফেসবুক পেজ থেকে হচ্ছে ভিজিট করে আসতে পারেন। তো আমি এখানে হচ্ছে পানি দিয়ে দিব। তো পেঁয়াজ রসুনগুলো একটু কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব, অল্প একটু পানি। পানিগুলো দিয়ে দিলাম। এখন আমি দিয়ে দিব হচ্ছে 2 চামচ মরিচ। আমার মরিচগুলো কিন্তু ঝাল। চুলার আঁচটা একটু বড় করে দিব এখন। দিয়ে দিব হচ্ছে 1 চামচ ধনিয়া। হলুদ আপাতত দিচ্ছি না। এগুলোকে আমি ভালো করে কষিয়ে নিব। তো আমি এগুলোকে 1 মিনিটের মতো কষাইছি, এটা দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি এগুলো দিয়ে দিব। এরপরে হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিব। এখানে আমি দুটো আলু কেটে নিলাম। তো এই তো দেখতে পাচ্ছেন আমি এখানে দুইটা আলু সাইজ করে, সরি একটা মিস্টেক করে গেছে, তো সাইজ করে হচ্ছে আমি এগুলাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব। এগুলাকে একটু কষানো লাগবে ভালো করে। আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি হচ্ছে 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। আমি এগুলাকে হচ্ছে একটু নাড়াচাড়া করে দিব, দেখতে পাচ্ছেন।
আমি এখানে হচ্ছে আর কোনো হলুদ ইউজ করতেছি না, কারণ আমি এগুলো একবার হচ্ছে হলুদ দিয়ে সিদ্ধ করছিলাম, তাই আমি আর কোনো হলুদ দিচ্ছি না। এখন আমি একটু পানি দিব। তো আমি এখানে পানি দিচ্ছি। পানি অল্প করে দিলে হবে, বেশি দিতে হবে না, কারণ আমি এগুলোকে সিদ্ধ করে ফেলছি। আর আমি এগুলো একটু ঝোল রাখবো, পাতলা ঝোল, অল্প ঘায়ে মাখা মাখা, এগুলো সিদ্ধ হয়ে অল্প একটু যাতে ঝোল থাকে। আমি এখন ঢাকনাটা দিয়ে দেব। 20 মিনিট পর আমি ঢাকনাটা তুলে নিলাম। ও বাবা, নাড়াচাড়া করে দিই। এত চুলাটা একদম বড় করে দিই নাই, ছোটোর থেকে একটু মিডিয়ামের থেকেও কম দিয়ে হচ্ছে আমি এখন এখানে কিছু মশলা দিব। একটু ভাজা জিরার গুঁড়া দিব, যে শাহি মশলা দিব, শাহি মশলার গুঁড়া, আর হচ্ছে জয়ফলের গুঁড়া দিচ্ছি। এখন এগুলো দিয়ে আমি এগুলাকে একটু নাড়াচাড়া করে দিচ্ছি। একটা জিনিস দেখি, আমার কালারটা মনে হচ্ছে একটু কম ইয়া হয়েছে, একটুখানি হলুদের গুঁড়া দিই। তো একটুখানি হলুদের গুঁড়া দিচ্ছি। আমি বলছিলাম যে আগে দেখবো যদি কালার না হয়, কালারটা যদি ভালো না আসে ভালো লাগে না খাইতে। তো এই তো আমি একদম 2-3 মিনিটের মতো চুলো রেখে আমি হচ্ছে চুলাটা অফ করে দিব। দেখি লবণটা হয়েছে কিনা। না, এখানে একটু লবণ দিতে হবে। তো বন্ধুরা আমি এখন ঢাকনাটা দিয়ে দিব। তো আমি 4 মিনিটের মতো চুলায় রাখছিলাম, এরপরে হচ্ছে আমি ঢাকনাটা এই যে তুলে আপনাদেরকে দেখাচ্ছি 4 মিনিট পর। তো ফাইনালি হয়ে গেল আমার আজকের হচ্ছে এই যে ফেসকা বোনা। এখানে আবার কলেজাও দিছি, এখানে একটু জিব্বাও দিছি, সব কিছু মিলিয়ে হচ্ছে আজকে রান্নাটা করছি। তবে ফুসফুসটা বেশি ছিল, মানে ফেসকা বলা আর কি, আলু দিয়ে।
তো বন্ধুরা, আমি একটা বাটিতে নিয়ে আপনাদেরকে হচ্ছে দেখাচ্ছি যে রান্নাটা কত সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে। এই তো আমি কিন্তু বলছিলাম আমি একটু পাতলা করে ঝোল রাখবো, পাতলা মানে কি একটু গায়ে লাগা লাগা এরকম। এই তো আজকে আমার রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি আমার recipe আপনাদের এইটুকু ভালো লাগে প্লিজ একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। কে কোথা থেকে বসে আমার এই ভিডিওটা দেখতেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার মুরগিগুলো কিন্তু অনেক চিল্লাপাল্লা করতেছে, তার জন্য সরি। তো বন্ধুরা অবশ্যই অবশ্যই ভিডিওটা কেমন হলো কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো নতুন কোনো recipe নিয়ে।